Brother, welcome. Daagi, হ্যাঁ daagi ভাই, কি দেখিস daagi, daagi নিয়ে কথা হবে। দেখেন আজকে আফরান নিশো daagi নিয়ে কথা হবে, আপনারা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন আজকে আফরান নিশো যে একটা ভান ধরে আছে, না জানি বোঝাচ্ছে বলে আমি হলাম বাংলাদেশের সর্বপ্রথম একজন মেগা স্টার, সুপারস্টার। আমি জাস্ট অবাক হয়ে যাই, এই ঈদের মধ্যে সব সিনেমা মানে উঠে পড়ে লেগে গেছে, প্রতিযোগিতার একটা মার্কেট তৈরি করে দিছে অলরেডি।
এখন বুঝতে পারতেছি জীবনের লক্ষ্য।
জঙ্গলি বলেন, জিন বলেন, আজকে borbaad বলেন, আর ওইখানের মধ্যে মানে এই যে এক আফরান নিশো শুধু একটা টিজার ড্রপ করলো, এরপর থেকে এই মাল একটা ফার্স্ট পোস্টার একটা ড্রপ করছে, আহামরি তার মধ্যে কিছুই নাই। আমি জাস্ট হতভম্ব হয়ে যাইতেছি বলে এ কি বোঝাতে চাচ্ছে আমাদেরকে, সে কি মহাতারকা হয়ে গেছে। আমি জাস্ট হতভম্ব হয়ে যাই বলে আপনারা মানে যারা ফ্যান পেজ আছেন আর কি আফরান নিশো, যাদেরকে মানে যারা আর কি বস ভাবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দেখেন borbaad এর টিম এবং borbaad এর টিম বাদ দিয়ে সাকিবিয়ানরা কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে। এরা মাঠে ঘাটে সবখানেই কাজ করতেছে, বিনি টাকায় নিজের টাকা দিয়ে মার্কেটিং করে দিচ্ছে। আপনারা কি করতেছেন? আপনারা কেন এখন নামতেছেন না? আপনারা মার্কেটিং করা লাগবে না নাকি আপনার বস চৌকট ওইরকম হিরো না, সে ঘরে বসে থেকে মার্কেটিং করে? দেখেন সুড়ঙ্গ নিয়ে অনেক দৌড়াদৌড়ি থেকে শুরু করে রায়হান রাফির অনেক ঘাম বাইর হয়ে গেছিলো, যেইটুক মার্কেটিং করছে না বিশাল করছিল। বিশেষ করে রায়হান রাফি মানে করলাম না ঘাম ছুটে গেছে। এখানে ভালো একটা দিক আছে সিনেমাটার, এই সিনেমাটা কিন্তু মার্কেটিংও করবে, কেননা দুজনকার এক্স আছে, শরীফুলের এক্স এবং রায়হান রাফির এক্স এইখানে আছে। তো এটা হলো সবচেয়ে একটা ভালো দিক আমি মনে করি। রায়হান রাফি সাহেবও কিন্তু আপনাদেরকে ইঙ্গিতে ইশারাতে বোঝাই দিবে হলো সুড়ঙ্গটা দেখেন, কারণ ওইখানে তমা মির্জা আছে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা এদিকে যাব না। একটু যদি গল্প সম্পর্কে বলতে চাই, এখানে কিন্তু আহামরি ওইরকম চমক দেওয়ার মতন ভিলেনও নাই, বুঝছেন বিষয়টা? যেমন borbaad এ যিশু সেনগুপ্ত আছে, জাস্ট অসাধারণ ভিলেন, তার তামিল তেলেগু থেকে শুরু করে বলিউড, টলিউড, ঢালিউড মানে সবখানে কাজ করার অভিজ্ঞতা, সেই রকম একটা নায়ক ভিলেন মনে করেন বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয়তা একজন আর্টিস্ট বলতে পারেন যিশু। সেই যিশুর মতো আর্টিস্ট আছে, সেইখানেও মার্কেটিংয়ের কমতি রাখতেছে না। একটা সিনেমার গান চলে আসছে, টিজার চলে আসছে, ফার্স্ট লুক সেকেন্ড লুক সবগুলো চলে আসছে, সামনে আবারও গান ড্রপ করবে, অথচ দাগির কিচ্ছু আসতেছে না। daagi একমাত্র একটা এই পোস্টারটা ড্রপ করার পর আর বসে ভান ধরে আছে, মানে বোঝাচ্ছে কি জানি ফ্যান পেজরা কিন্তু ভালো আগায় আছে। দেখেন এইখানে আরেকটা বিষয় না বললেই না, যেটা আমি এর আগেও বলছি আপনাদেরকে, যে ফ্যানরা কিন্তু খুবই এক্সাইটেড আফরান নিশোর, কেননা ছোটো পর্দার যেমন ফ্যান আমিও, তার নাটকের ফ্যান আমিও। তো তার কাজ কিন্তু অসাধারণ, তার অভিনেতা হিসেবে দারুণ, একে এক দেবো, কিন্তু সুপারস্টার হিসেবে আমি কখনোই তাকে 10-এ 10 দেব না, সেটা আপনারা যাই বলুন। তো দেখেন এইখানে দাগির যে আলফা I থেকে শুরু করে চরকি, SBF, মানে প্রযোজনা প্রতিষ্ঠান তিনটা আছে সেইখানে, তারপরে এরা ভয় পাচ্ছে, তাদের দম নাই, তারা যে আসবে কি আসবে না এটা এরা ভাবতেছে। আবার নতুন করে পরিচালক থেকে শুরু করে প্রযোজনা প্রতিষ্ঠান আফরান নিশো, এরা সবাই ভাবতেছে আসবে কি আসবে না। আরে অনেক সিনেমা দেখছি আমরা অফিসিয়ালি ট্রেইলার ড্রপ করার পরও আসে নাই, ঈদে মুক্তি দেয়নি, গান মুক্তি দেওয়ার পরও সিনেমা আসে নাই, কারণ সময় বুঝে ব্যবস্থা নেয় এবং যে পরিস্থিতি বুঝে ওইভাবে সিনেমাগুলা। কেননা অনেকেই অনেক ধরনের, যেমন আফরান নিশো সিনেমার মধ্যে মিনিমাম 3 থেকে 4 কোটি টাকা ইনভেস্ট করছে, যাই বলেন না কেন আপনারা, তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান 1 কোটি করে দিলেও 3 কোটি টাকা, 3 কোটি টাকা ইনভেস্ট করে একটা সিনেমা বানায় যদি ঈদের মধ্যে আসার পর যদি borbaad, জঙ্গলি, জিন 3 এই ধরুন ভালো ভালো একটা সিনেমা, জিন 3 কিন্তু ব্যাপক আগায় আছে, দেখছেন আপনারা টিজার দেখছেন, ভালো লাগছে আমার কাছে মোটামুটি। এবং এই যে গানটা যে আপনারা দেখছেন তো কন্যা, অসাধারণ, নুসরাত ফারিয়ার যে পারফর্ম অসাধারণ হয়েছে, আর সজল অসাধারণ, দুজনে ভালো লাগছে আমাকে, গানটার মধ্যে যথেষ্ট ভালো লাগছে। সিনেমা কতটুকু ভালো হবে সেটা আপনারাই ভালো জানেন, কেননা ওনার যে পরিচালককে আমি অপছন্দ করি, যেটা বাস্তব কথা, কেননা শাকিব খানের সাথে তার মেলা ইতিহাস আছে, এই থাক সেটা বড় কথা না, কিন্তু তার মানে কথাবার্তা কেন জানি অরণ্য মামুন আছে না, সেই কোয়ালিটি টাইপের লোক, এরা কথা বলে বেশি, কাজে বিশ্বাসী কম। যেমন আমার খুব পছন্দের লোক হলো রায়হান রাফি সাহেব, একজন পরিচালক ভালো। তারপরে হিমেল আশরাফকেও আমাকে ভালো লাগে, কেননা খুব নীরবতা কাজ করে। তারপরে এই যে মেহেদী হাসান হৃদয়, অসাধারণ একজন পরিচালক হতে যাচ্ছে এবং নবাগত পরিচালকই বলা চলে, কেননা একটা সিনেমা যেহেতু কাজ করতেছে তার মানে নবাগত একজন আর্ট পরিচালক, ওনার কাজের ধরন কিন্তু অন্যরকম, তার কথা বলার ধরন অন্যরকম, তো সব কিছু মিলে পারফেক্ট লাগতেছে। তো একটা কথা না বললেই না, যেটা ভালো আর কি খারাপ দিক যেটা দেখতেছি, যে আফরান নিশো যে এরকম থম ধরে বুঝাচ্ছে, কি বোঝাচ্ছে আপনাদেরকে, মানে সে কি মহা তারকা আমাদের বাংলাদেশে বলে তার কিছু করা লাগবে না, তার কিছু আসা লাগবে না, জাস্ট ওই যে তারিখ ডেটে তারিখ আমরা দাগ কেটে রাখছি না, ওইখান থেকেই আমাদের আর কিছু করা লাগবে না, নাকি সেই তারিখ মতন ড্রপ করবে আর আমরা যা হুমড়ি খেয়ে দেখবো। মানে এতটা হাম্বির, এতটা হাম্বল না আফরান নিশো না। আফরান নিশো বুঝাইছে এর আগে আপনারা সুরঙ্গা দিয়ে কত ধরনের ইন্টারভিউ দিল, কত কি করলো, হাঙ্গামা ডাঙ্গামা কইরা। আর রায়হান রাফির একটা দর্শক আছে, তারা টানা হাঁচড়া করে। এখানে আরেকটা পজিটিভ দিক আছে, ওই যে তার এক্স আছে, একটু মার্কেটিং করবে, রায়হান রাফিও চাইবে আপনারা যে সুরঙ্গাটা দেখেন, কেননা ওইখানে তমা মির্জা আছে। তো যাই হোক, সেটা বড় কথা না। আর টিজার দেখে মোটামুটি আমার কাছে লাগছেই, ওই তো মানে বোঝাতে চাচ্ছে বলে এটা নাটক না একটা সিনেমা, এটাই আর কি আমার কাছে মনে হয়েছে দিন শেষে। কেননা ওই থেকে ওই ধরনের কোনো চমক ছিল না, আফরান নিশো ছাড়া কোনো চমক ছিল না এখানে। আফরান নিশো দুইটা লুক ছিল এইটাই, এর ব্যতীত আর কোনো কিছু আমি বলতে পারবো না সেই সিনেমার। তো যাই হোক, ভালো থাকবেন, আমরা চাই সব সিনেমায় ব্যবসা করুক। তার মধ্যে হ্যাঁ মার্কেটিংয়ের একটা বিষয় আছেই, তারা মার্কেটিং বেশি ভালো করবে তাদের সিনেমায় ঈদের মধ্যে একটা ব্যবসা হবে, কেননা ঈদে মানুষ হুজুকে মাতাল, হুজুকে যাদের গল্প ভালো হবে তারা ব্যবসা করবে। শাকিব খানের গল্প যদি খুবই জঘন্য খারাপ হয় তারপরও ওরা একেবারেই মানে সর্বোচ্চ লেভেলের একটা ব্যবসা করবে, তারপরে যাদের গল্প ভালো তারাই ব্যবসা করবে। ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ, আর দেখা হবে পরবর্তী কোনো টপিকে।